Hello guys, welcome back to my channel PAYEL+RAJ VLOG চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে স্নান করে বেরিয়ে পড়েছি। দেখো কোথায় বেরিয়েছি। প্রথমে একটা এটিএমে ঢুকে কিছু টাকা তুলে নিল আমার হাজব্যান্ড। এখন মিষ্টির দোকান থেকে কয়েকটা মিষ্টি কিনে নিল। এখন একটা কেক, ধূপকাঠি, মোমবাতি আর একটা বিস্কুট কিনে নিলাম। তো কিনে নিয়ে আমরা কোথায় যাচ্ছি আজকে সকাল সকাল সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি দোকান থেকে ক্যাডবেরি আর বিস্কুটটা কিনে নিয়েছি আমার পিসিমণির মেয়ের জন্য। তো দেখো রাস্তায় ওরা দাঁড়িয়েছিল, আমি ফোন করে নিয়েছিলাম আগে, তো ওর সাথে দেখা হয়ে গেছে। পিসিমণি হাই করে দিল প্রথমেই, আর এটা পিসিমণির মেয়ে। তো এখন প্রচুর সকাল, মানে এখন সবেমাত্র বাজে 6টা। তো দেখো ওর জন্য এখন ওরা দাঁত মাজছে, আমরা এবার একটু বাইকে তেল ভরে নিলাম। তো বাইককে শুধু খাওয়ালে তো হবে না, আমাদেরকেও তো খেতে হবে, তাই দুটো বাউলি কেক নিয়ে নিলাম। নিয়ে দুজনে আবার বেরিয়ে পড়লাম রাস্তায়। তো দেখো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা কিন্তু দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না। এখন আমরা আমাদের ননদের, মানে আমার বড় ননদের বড় ছেলেকে নিয়ে নিলাম। তো দেখো এখন আমাদের সাথেই যাবে। তো আমরা তিনজনা মিলে যাব, কিন্তু কোথায় যাব সেটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে একটা মন্দির, শিবনিবাসের মন্দির, বলতে পারো বাবা ভোলানাথের মন্দির। তো আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, তাই আমি আমার হাজব্যান্ডের সাথে এখানে পুজো দিতে চলে এসেছি। তো দেখো এখন পুজো দিতে চলে এসেছি। তো পুজোর ভিতরে ভিডিওটা আমি বেশিটা করতে পারিনি, কারণ ওখানে ক্যামেরাটা অ্যালাউ ছিল না। যেটুকু পেরেছি সেটুকু করেছি, বা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো আমাদের পুজো শিবলিঙ্গটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। তো দেখো আমরা এখন পুজো দিয়ে ফেলেছি। তো এখন একটু পুরো মন্দিরটা পরিক্রমা করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা একটু মন্দিরটা দেখো। যারা যারা এখানে এসেছো বা বাবা ভোলানাথের দর্শন করেছো, আমাকে কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবে যে কারা কারা এখানে এসেছো, এই মন্দিরে এসে ঘুরে ঘুরে দেখেছো। তো দেখো আমি আর আমার ভাগ্নে এখন একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি, আর আমার হাজব্যান্ড একটু ভিডিও করে দিচ্ছে। এখানে তিনটে মন্দির আছে। প্রথমে আমরা বড় শিবলিঙ্গ যেটা আছে সেটাকে দেখিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে রামের মন্দির। তো দেখো রাম আর সীতার ছবি আছে, ওখানটা ভিডিও করা নিষেধ আছে, তাই আমি ভিডিওটা করিনি ভেতরের। তো এখন আমরা একটা মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। আজকে যেহেতু 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে অযোধ্যায়, তো অনেকেই এখন অযোধ্যায়ও গেছে। তো আমরা এখানে পুজো দিতে চলে এসেছি। দেখো ভীষণ খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে না খেয়ে রয়েছি, তাই প্রথমে একটা মিষ্টির দোকান দেখে আমরা খেয়ে নিলাম একটু ছেঁড়া পরোটা। আর দেখো এখন কয়েকটা মিষ্টি নিয়ে নিয়েছি, কারণ এখন আমি আমার মামি শাশুড়ির বাড়ি যাব, ওদের বাড়ি শিবনিবাসের পাশেই, তার জন্য ওদের বাড়ি যাব। বাউলি কেক নিয়েছিলাম, তো বাউলি কেকটা রাস্তা থেকে একটু খেয়ে নিলাম। এখন আমরা বেরিয়ে পড়েছি আবার মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে মামা বাড়িটা অনেকটাই দূর। আমার ভীষণ জার্নি হয়ে গেছে আজকে, সেই সকাল থেকে চলছে বাইকে উঠে চড়া। তো দেখো এখন চলে এসেছি প্রায় মামা বাড়ির কাছে, তাই ভিডিওটা আবার চালু করে দিয়েছি। তোমাদেরকে একটু গ্রাম্য পরিবেশ দেখাবো। সকালবেলা গ্রামের সাইডের মানুষগুলো ভীষণই সুন্দর লাগে দেখতে, কারণ এরা সবাই কাজে লেগে যায়। দেখো প্রথমে দৌড় মেরে বৌদি চলে এসছে বাইরে। তো দেখো এখন একটু মামা বাড়ির পেছন সাইডটা দেখাচ্ছি, সাইড দিয়ে চারিপাশ দিয়ে শুধু মাঠ আর মাঠ। তো এখন সর্ষে চাষ হচ্ছে। তো সর্ষে চাষে দেখো একটা কৃষক মামা আছে, কৃষক মামাটা সব জমিতে ওষুধ দিয়ে বেড়াচ্ছে। এখন আমি প্রথমে অনুষ্কার সাথে দেখা করে নিলাম। অনুষ্কাকে একটা বাবলস স্টিক কিনে দিয়েছি, ও একটু ওড়াচ্ছে। দেখো আমরা এখন একটু জমিতে বেরিয়ে পড়েছি, কয়েকটা রিলস বানাবো, একটু ভিডিও করবো, তার জন্য আমি আমার হাজব্যান্ডকে প্রপোজ করলাম। কারণ একটাই, কারণ আমাদের আজকে রেজিস্ট্রি অ্যানিভার্সারি। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। আর তারপরে আবার 22শে জানুয়ারি মানে জয় শ্রীরাম। দেখো জয় শ্রীরামের পতাকা নিয়ে সবাই বেরিয়ে পড়েছে, এখানে রামের মূর্তি নিয়েও বেরিয়েছে। তো আশেপাশের কয়েকটা লোকজন মিলে সবাই মিলে এখানে ডাঙ্কা বাজিয়ে বেরিয়েছে। তো দেখো আমি একটু ভিডিও করে নিলাম। এখন আমরা বেরোবো, মানে বাড়ি যাব। তো মামা বাড়ি এসে ভালোই মজা হতো। আমার হাজব্যান্ড ছুটি পায় না, তো একদিন ছুটি পেয়েছে, তাই পুজো দিয়ে আবার মামা বাড়ি ঘুরেও চলে গেলাম একসাথে। তো দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি বন্ধুরা। তো বাড়িতে যাওয়ার আগে আমি আমার ননদের ছেলেকে এখানে নামিয়ে দিলাম, কারণ ওদের বাড়ি এখানেই। তো এখন ওকে নামিয়ে দিয়ে আর আমার হাজব্যান্ড আবার বেরিয়ে পড়বো।
ওকে নামিয়ে দিয়ে আমি।
আমার হাজব্যান্ড ওকে কিছু টাকা দিয়ে দিল কিছু খাওয়ায়, আর আমরা যে পুজোটা দিলাম সেই পুজোর দুধের ব্যবস্থাটা ওই করেছিল। অত সকালবেলা আমাদের এখানে দুধ পাওয়া যায় না। তো দেখো এখন ওদের বাড়ি থেকে বেরিয়ে আসার সময় বেনালি বাজার পড়ে। তো বেনালি বাজারে আজকে হাট বসেছে, চারিপাশে কত সবজি, ফল, ফুল, মানুষজনের ভিড়, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো আমি আলো থাকতে রওনা দিয়েছিলাম, বাট বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে গেছে। তো তোমাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা লাইক করে দিও। আজকের মতো এটুকুই, সবাইকে জানাই গুড নাইট।